আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের চলমান আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাস্টার্স শেষ পর্ব দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো নভেম্বর থেকে বারো ডিসেম্বরের মধ্যে। তো এই সময়ের মধ্যে আপনারা আপনাদের কলেজে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটি কলেজ তাদের সুবিধা অনুযায়ী এই নির্ধারিত তারিখের মধ্যে রুটিন প্রকাশ করবে এবং সেই রুটিন অনুযায়ী কিন্তু ইনকোর্স পরীক্ষা নিবে। নভেম্বরে প্রাইভেট রেজিস্ট্রেশন কার্ড পাবে। এরপর দেখুন দুই হাজার একুশ বাইশ প্রিলিমিনারি টু মাস্টার্স ভাইবা ও ব্যবহারিক পরীক্ষা দশ নভেম্বর পর্যন্ত, রেজাল্ট হতে পারে নভেম্বরের শেষে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ অনার্স প্রথম বর্ষ দুই নভেম্বর থেকে বিশ নভেম্বর পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা চলবে, রেজাল্ট হতে পারে ডিসেম্বরের শেষে। অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ পরীক্ষা চলমান রয়েছে, সাত ডিসেম্বর সকল লিখিত পরীক্ষা শেষ হবে। এরপর দেখুন দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ অনার্স তৃতীয় বর্ষ পনেরো নভেম্বর পর্যন্ত ফর্ম পূরণ চলবে, পরবর্তীতে সময় বৃদ্ধি করা হবে। তো যখনই অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে সে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের অনার্স চতুর্থ বর্ষ পঁচিশ অক্টোবরে ভাইবা ও ব্যবহারিক পরীক্ষা শেষ হবে, নভেম্বরে রেজাল্ট প্রকাশ হবে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষ জরিমানা সহ ফর্ম পূরণের সুযোগ দুই থেকে সাত নভেম্বর পর্যন্ত, আঠারো নভেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। তো এখন থেকে আপনারা প্রস্তুতি নিতে থাকুন, যেহেতু হাতে আর খুব বেশি সময় নেই। এরপর দেখুন দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ডিগ্রি দ্বিতীয় বর্ষ দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা হবে ষোলো নভেম্বর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত। এরপর রয়েছে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ডিগ্রি তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা ত্রিশ অক্টোবর থেকে বিশ নভেম্বর পর্যন্ত। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষে অনুষ্ঠিত হবে। তো এগুলো যেগুলো আপডেট রয়েছে, সামনে পরীক্ষা বা রেজাল্ট রয়েছে, এগুলো কিন্তু যখনই কোনো নতুন আপডেট আসবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেই সকল আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।